ভাত বসিয়ে দিলাম বন্ধুরা, 12টা 54 বাজলো। আর সব তরকারিপাতি সব গরম করব, মাইক্রোওভেনে গরম করে নেবো। আজকের ব্লগটাও এখন থেকেই শুরু করছি। আজকে হচ্ছে 2রা আগস্ট আর শনিবার। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, ঈশ্বরের কৃপায় সবাই মঙ্গলে আছো। তো চলো এগুলো গরম করি, আগে ডালটা গরম করে নিই। ডালটা আগে গরম করে নিই। সব কটা গরম করব, ভাত হবে, তারপরে ভাত খাবো। খিদে পেয়ে গেছে, সেই সকালে কখন খেয়েছি চা, 8টা 8:30টার সময় চা খেয়েছি, আর এখন তো 1টা বাজতে যায়। তো চ্যাটার্জি মশাই ঘুমাচ্ছে যথারীতি, তবে দুপুরবেলা, দুপুর তো এখন হয়েই গেল, একটু পরে উঠবে, তখন খেতে টেতে দেবো, ওষুধ দেবো। তো তারপর আবার যেমন হয় দুপুরটা একটু এটা ওটা দেখে সময় কাটাই, যেমন কোনোদিন আবার একটু ঘুম চোখ, আজকাল আবার একটু ঘুম পাচ্ছে, ঘুম পেলে হয় কি ঘুম আসতে আসতে 4:30 4:45, তার ফলে ঘুমটা হয় না, তখন মাথায় যন্ত্রণা শুরু হয়। ঘুমানোর নেই, ঘুম এই দুদিন ধরেই দেখছি ঘুম আসছে, তা নাহলে ঘুমানোর সেরকম আর কি আছে, রাতে ঘুমাবে তাই না? হ্যাঁ, তো এই এরকম করেই দিন কেটে যায়। দেখো সকাল হয়, সকাল থেকে দেখো দুপুর, এই এখন এইসব করতে করতে তারপর খাওয়া দাওয়া এসব মিটতে মিটতে আর 2টো বেজে যাবে। 2টো কি চ্যাটার্জি মশাই উঠলে তার যত্ন আত্তি সব কিছু করে খেতে টেতে দিয়ে সব করে ওই 2:30 টাড়াইটা বাজে। আবার দেখতে দেখতে 6:30, সন্ধ্যা টন্ধা দেবো, তারপরে আবার পল্লবী আসবে, তাপসী আসবে। সন্ধ্যাবেলাটা একটু জমজমাট থাকে ঘরটা, দুজনে কথা টথা বলে, গলার আওয়াজ হয়, চ্যাটার্জি মশাই একটু কথা টথা বলে ওদের সঙ্গে, আমি ঘর থেকে শুনি, ভালো লাগে। বাড়ির মধ্যে নিস্তব্ধ বাড়িতে যদি একটু আওয়াজ হয়, একটু কথা হয়, তাহলে তো ভালোই লাগে। তো এইভাবেই কাটছে, এইভাবেই কাটুক, মানে একটু শরীরটা যেন ঠিক থাকে সবসময়, এটাই আমার শরীরটা নিয়ে তো একটু নাজেহাল হয়েই আছে, একটা না একটা একটা না একটা লেগেই থাকে, ভালো লাগে না ওই জন্য আমার নিজেরও। আর বারবার প্রত্যেক দিন প্রতিনিয়ত শরীর খারাপ, এটা নিয়ে চলাটাও খুব বিরক্তিকর, বিরক্তিকর মানে খারাপ লাগা না, বিরক্তিকর। তো এই একটা একটা করে সব গরম হবে, দেখি একটুখানি।
সময় লাগবে একটু হতে, কেবল ফ্রিজ থেকে বার করে করেই তো এ করলাম, একটু গরম হতে সময় লাগবে। একটা সিটি দিলে কম করে দেবো। এবার কমিয়ে দিলাম, হতে থাকবে। একটুখানি চলো, এটা হতে থাকুক, তারপরে আসছি। একটা একটা করে গরম হতে একটু সময় তো লাগবে। চলো হোক, তারপর আসছি। ডালটা গরম হয়ে গেল। এটা দুটো বড় করে সিটি দিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। হয়ে গেছে। এই চালটার এত সুন্দর ঘ্রাণ না, বাসমতি, বাসমতি তো না, আতপ চালের মতোই আর কি, খুব সুন্দর। ওই যে বলেছি না তোমাদের, জিও মার্ট থেকে নিয়েছি বস্তা দুটো, 5 কেজি। ভাতটা খেতে ভালো হলে খেতে ভালো লাগে, তাই না বলো? তো ভাতটার জন্য তো এতদিন খাওয়াটা কোনো রকমে চলছিল। ব্যাস, এবার বন্ধ করে দিই, তরকারিটা গরম হতে থাকুক, ঝিঙে পোস্তটা গরম হতে থাকুক। ঝিঙে পোস্ত হয়ে গেলে তারপরে পনিরটা গরম করবো, করে তারপরে ভাতটা কুকারটা ছাড়বে আস্তে আস্তে, তারপর নিয়ে খাওয়া দাওয়া করবো। চলো আবার ঘর থেকে ঘুরে আসি, কেমন? এই যে দেখো আজকের খাবার, এই যে মুগের ডাল, পনির, আর এই যে ঝিঙে আলু পোস্ত, আর কুকারে ভাত হয়ে গেছে। চলো এবার কুকারটা দেখি। চলো ওষুধটা খাও, ওষুধটা দিলাম।
খাবারটা নষ্ট করবো না, মেখে দিচ্ছি ডাল দিয়ে। চেয়ারটাকে দূরে সরাও কেন, এটার জন্যই তো মুশকিল হয়। চেয়ারটাকে বারবার বলি যে ঠিক করে বসো। দাও তুমি পাটা ঢুকিয়ে দাও, বসো, পাটা ওই পাশে ঢুকিয়ে দাও। হ্যাঁ পাটা ঢুকাও ঠিক করে। হ্যাঁ মেখে দিয়েছি, ফেলো না কিন্তু, একটু ঠিক করে খেয়ে নেবে কেমন। হ্যাঁ, কারণ কালকে দেবো না, আবার সোমবার স্কুল যাবে না, সোমবারে খাতা দেখবে না কি করবে বললো না, কোশ্চেন করবে। এবার না দিলে তো হবে না, না ওষুধটা তো দিতেই হবে। কি গো রাতে খাবা না রুটি? হ্যাঁ রাতে রুটি খাবে না? আর একটু পরে তো, আর একটু পরে দেবো। এখন 10টা বাজেনি তো, খেলে তো সন্ধ্যাবেলায় 6টার সময়। আর একটু পরে দিচ্ছি, মিনিট 15-20 মিনিট পর দিচ্ছি, ঠিক আছে? আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, যথারীতি স্নান টান সেরে পুজো করতে বসে গেছি। 10টা 16-17 মতন বাজে এখন। তো অনেকটাই সময় লাগবে জানোই, অভিষেক করব দেবাদিদেব মহাদেবের, নন্দী মহারাজের, সবার। তো চলো পুজোটা করতে থাকি।
শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে পুজো হলো মহাদেবের, সব রকম বিধি যা কিছু সেই সব মেনে। এবার আমি ঘরের বাইরে যাব, ভোগ দেওয়া হলো মহাদেবকে, এবার ঘরের বাইরে যাব।
বন্ধুরা এখন বাজলো 12টা। তো পুজো টুজো সারা হয়ে গেছে। এবার একটুখানি সাবু খেলাম, সাবু খেয়ে এসে একটু বসলাম। প্রেশারের ওষুধগুলো খাওয়া হয়নি, দুটো প্রেশারের ওষুধ খাবো এখন। সোমবার সোমবার কি হচ্ছে বলো তো, ওই জানি না সুগারের পেশেন্ট বলেই না হচ্ছে নাকি, যে যেহেতু সকাল থেকে যতক্ষণ না পুজো শেষ হয় নির্জলায় থাকি, তারপরে কীরকম একটা মানে শরীরটা ছেড়ে দেয়। তারপরে যখন পুজো করে উঠে যখন একটু খাই না, তারপর ছেড়ে দেয়, কীরকম ঝিমঝিম করে। এটা হয়তো সুগারের জন্য খালি পেটে অতক্ষণ থাকা, ধরো রাত্রিরে কখন খেয়েছি, 10:30টার মধ্যে খাওয়া হয়ে গেছে রাত্রিরে, তো যাই হোক 12 ঘন্টা হয়তো খালি পেটে, 12 ঘন্টার বেশি খেলাম, তো এক্ষুনি খেলাম। তো যাই হোক একটুখানি কীরকম ঝিমঝিম করে, এটা মনে হচ্ছে মানে এবারই দেখছি যে সুগারটা বেশি বেড়েওছে বললাম তো, তারপরে তার ফলে হয়তো এই জন্য হচ্ছে। আজকে দুপুরবেলায় কিছু রান্না বান্না করা হয়নি, যেহেতু সিদ্ধ ভাত খাওয়া হবে, আতপ চালের সিদ্ধ। তো চাটুজ্যে মশাই যদিও বাড়িতে আছেন, কিন্তু এবেলা ওই একই সঙ্গে সিদ্ধ ভাতই খাবেন, এমনি ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভালোই বাসেন খেতে। তো সেটাই পরে করব, ওই 1টা 1:30টার দিকে। উনি তো ঘুমাচ্ছেন, এখনো ওঠেননি, যখন পরে আমি তো খেলাম একটু আগে, তো যাই হোক তারপর খাবো। আর রাত্রিরে তো এসে একটু লুচি করবে। তো যাই হোক সাদা হলুদ ছাড়া আজকে। তো এই তো হলো আজকের মতন হলো। দুদিন ধরে ব্লগটা দুদিন আগে শুরু করেছি, জানোই তোমরা ব্লগ যেদিন শুরু করছি সেদিন যদি শেষ করতে পারি তো বিরাট ব্যাপার, আমার হচ্ছেই না, একদমই হচ্ছে না। তো আজকে একদম মানে আজকেও দিতে পারবো ভাবিনি, কারণ এডিট করা হয়নি, এডিট করতে গিয়ে ঝিমুনি হচ্ছে, কমপ্লিট করা হয়নি ব্লগটা, এডিট করা হয়নি। তারপরেও মনে হলো যে না দেখি একটু চেষ্টা করি, তারপর পারলে পারবো, না পারলে না পারবো, এই ভেবেই আসা তোমাদের সামনে। তো যেটুকু আজকের ছোট্টখাট্ট ব্লগ, এখন ছোট এরকমই হবে যতটুকু পারবো। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ব্লগে।
ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। মহাদেব সবার মঙ্গল করুন।